হ্যালো এভরিওয়ান, আজকে একটা ভ্লগ শেয়ার করব তোমাদের সাথে এবং তার সাথে ফুল মানে স্টোরিটা শেয়ার করব কিভাবে কি আজকে শ্যুট হলো। মানে অনেক দীর্ঘ দিনের একটা পরিকল্পনা, প্রচেষ্টা। তোমরা শ্যুটটা আশা করি দেখবে। আজকে আমি এখন স্টুডিওতে যাব, সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। তো চলো দেখা হচ্ছে।
আমাদের গনু সোনাকে নিয়ে আমি এবং আমার মা রওনা দিয়েছিলাম স্টুডিওর উদ্দেশ্যে। আমাদের স্টুডিও লোকেশন ছিল বেলঘরিয়া স্টারডাস্টে। গড়িয়া থেকে বেলঘরিয়া পৌঁছাতে বেশ অনেকটাই সময় লেগে গেছিল। তারপর জিনাদি স্টুডিওতে চলে এসেছিল। আমি পার্বতী লুকে জিনাদিকে সাজিয়ে তুলেছিলাম, তোমরা সবাই দেখেছো জিনাদির লুকটা। তারপর নীলদা স্টুডিওয়ে চলে এসেছিল। নীলদার মেকআপটা আমি কমপ্লিট করে নিয়েছিলাম। তোমরা সবাই নীলদাকে শিবরূপে দেখেই নিয়েছো। আমাদের ছোট গণেশের সাথে এবার পরিচয় করিয়ে দিই।
আজকে আমাদের ছোট্ট বাচ্চা মডেল, এই দেখো আমাদের গণেশ হবে।
ওর নাম কিন্তু পেখম। ওর বয়স মাত্র তিন বছর। ওকে তোমরা পার্বতীর প্রিয় পুত্র গণেশ রূপে দেখেছ। তারপরে আমাদের শ্যুট শুরু হয়ে গেছিল। আমাদের ভিডিওগ্রাফিতে ছিল সপ্তর্ষিদা। গণেশ জননীর এই শ্যুটের সাথে জড়িত সমস্ত সদস্যরা তাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এই শ্যুটটা কিন্তু কমপ্লিট করেছে। গণেশ জননীর যে দেড় মিনিটের ভিডিওটা তোমরা দেখেছো, সেটা কিন্তু দীর্ঘ দশ ঘন্টার পরিশ্রমের ফল ছিল। এখন কিন্তু পেখমের সিনটা চলছিল। তারপর ওর ইচ্ছা হলো একটু মাম্মামের কোলে গিয়েও তার বসবে।
এটাই তো শেষ, এটাই তো, এটা ধরলে, এটা এভাবে ধরে ভয় দেখাও বা শেষ, আর কিচ্ছু হবে না। এরপর বাড়ি চলে যাবে, এরপর জামা কাপড় খুলবে।
ছোট্ট পেখমের কিন্তু ঘুম পেয়ে গেছিল। তারপর জিনাদি ওকে বোঝাচ্ছিল আর একটুখানি বাকি, সেটা করে নিলেই তোমার ছুটি। তারপরে রীতিমতো শ্যুট কমপ্লিট হয়ে যেতেই ও মেকআপ রিমুভ করে বাড়ি চলে গেছিল।
তারপর কিন্তু আমরা পরপর সব সিকোয়েন্সগুলো কন্টিনিউ করতে থাকলাম।
গণেশ জননীর ফটো এবং ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা কিন্তু শ্যুটের একদম অন্তিম পর্যায়ে এসে পৌঁছেছি আর আমরা ভীষণ মজা করে শ্যুটটা কমপ্লিট করেছি। দু হাজার চব্বিশের আগমনী কিন্তু ডান হয়ে গেল। আসছে বছর আবার হবে দুর্গা দুর্গা। সবাই দুর্গাপুজো খুব ভালো কাটিও, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।